আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। বলে ইনশাআল্লাহ। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সূরা জিলজাল পড়ো, তাফসীরটা খুইলা দেখো রে বাবা, আমার মাওলা দুনিয়াটারে কেমন বানায় ফেলবে। মাগরিবের সময় বানাবেন, কিন্তু কপাল ভরা মুসলমানেরা মাগরিবের নামাজের সময়ও নামাজে যায় না। যুবকেরা খেলায় দুলায় মত্ত হও, আজান হয়ে গেলে তুমি মাগরিবের সময় মসজিদে যেতে পারো না। ফজর তোমার ঘুমে চলে গেল, জোহর তোমার কাজের মধ্যে চলে গেল, আসরও কাজে চলে গেল। মাগরিব খেলাধুলা করতে করতে ওয়াক্ত শেষ হয়ে গেল, এরপরেও নামাজে গেল না। এশার নামাজের সময় চায়ের দোকানে আড্ডা দিতে দিতে কোন সময় আজান দিল, নামাজ শেষ হয়ে গেল, মাথায় নাই। এভাবে যে বান্দা ঘুরো আমার মাওলার দরবারে কি জবাব দিবা আমার জানা নাই রে বাপ। মাগরিবের নামাজ পড়ার জন্য গাড়ি থেকে নাইমা দেখি মাগরিবের নামাজে মাত্র তিনজন মুসল্লি। কয়জন? মাত্র তিনজন, ইমাম সহ।
আমি বললাম এলাকায় কি হুজুর নাই? আছে। মাদ্রাসা নাই? আছে। আলেম নাই? আছে। এটা কি ভারত না বাংলাদেশ? এটা কি নেপাল না বাংলাদেশ? নেপাল নেপাল। গত তিন চার তিন চার মাস আগে আমরা আমাদের বন্ধুরা সহ তোদেরকে দেখছে কারি আবু রায়হান, এরপরে জুবাইর আহমদ তাশরিফ, আমি, আমরা বন্ধুরা দেশ বিদেশে ঘুরি, নেপালে গেছি। আমরা ম্যাপে সার্চ দিয়া বুঝছেন প্রায় তিন চার কিলো, পাঁচ কিলোমিটার, ছয় কিলোমিটার, দশ কিলোমিটার দূরে গাড়ি দিয়া গিয়া পরে নামাজ পড়ছি, মসজিদ পাওয়া যায়। আমার কাছে মনে হলো এদেশে এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওলামা, এত তুলাবা, এত হক্কানি ওলামায়ে কেরাম, এত বয়ান, এত ওয়াজ, এত মাহফিল, মাগরিবের নামাজে মাত্র তিনজন মুসল্লি, আমরা সহ গিয়ে মাত্র ছয়জন। নামাজ পড়া বের হইয়া দেখি চায়ের দোকানে পায়ের উপরে পাতুইলা আল্লাহর বান্দারা গপ্প মারে মাগরিবের সময়। কি কপাল পড়ছে, কতটুকু কপাল পড়ছে ভাবেন একটু। মাগরিবের সময় অথচ গিয়া জিজ্ঞেস করেন তুমি মুসলমান? কোন কি আমার মতো দামি মুসলমান আছে? যদি কই যে আপনি মুনাফিক, আমারে বলবে যে লাড়ি কই লাড়ি কই, হ্যাঁ আমারে মুনাফিক কইছে। অথচ নবী বলছেন, নবী বলছেন, নবী বলছেন ইচ্ছা করে কেউ নামাজ ইচ্ছা করে কেউ ইচ্ছা করে কেউ ইমান চলে গেল, তাওবা করার আগ পর্যন্ত ইমান ভিতরে ঢুকবে না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মা পড়ো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা? তুমি কেমন মুসলমান? নামাজের সাথে পরিচয় নাই, মানো না কোরআন, সুদি লেনদেন করো, ঘুষ খাও, নবীর ইজ্জত নিয়ে যখন কেউ টানাটানি করে তখন তুমি ময়দানে নামো না, তুমি বিজাতীয়দের সংস্কৃতি নিজের অন্তরে লালন করো। তুমি কেমন মুসলমান? তোমার পরিচয় তো নামাজ। পরিচয় কি? এই এলাকায় হিন্দু নাই? আসেনি? হিন্দু আছে? যেই বাজার থেকে বাজার করেন সে কি ওই বাজার থেকে বাজার করে না? কথা কয় না কে? করে না? করে না? করে না? করে না? যেই মুদি দোকান থেকে আপনি বাজার কিনলেন সে ওই মুদি দোকানে যায়। হিন্দুর চলাফেরা কেমন? অনেক হিন্দু আছে লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, আছে না নাই? লম্বা দাড়ি, লম্বা দাড়ি, এ কারণে মুসলমান। কথা কয় না কে? আপনি যে মুদি দোকানে গেলেন ওই মুদি দোকান থেকে কিনলেন, উনিও হিন্দুও গেল মুদি দোকান থেকে কিনলো, একই বাজার করলো। আপনিও গরু গোস্ত খান, হিন্দুও গরু গোস্ত খায়, এমন হিন্দু আছে না নাই? আছে না নাই? একেবারে সর্বোচ্চ লেভেলের হিন্দু যারা, এরা গোস্ত দেখলে একটু গরু গোস্ত খাওয়া যাবে না, ওরা খায় গরুর মূত্র। আছে কিছু? আছে না নাই? আমার এলাকায় হিন্দু ভরপুর, কুমিল্লায় অনেক হিন্দু আছে, আমার জেলা শহরে হিন্দু ভরপুর। নানুয়ার দিঘির পাড়ের ওই ঘটনা তো সারা বাংলাদেশ জানে, ওই যে মূর্তি নিয়ে যে কাহিনী হইল, হ্যাঁ মনে আছে? মনে আছে? আমার পুরো শহরে হিন্দু, আমার এলাকায় হিন্দু, আমার গ্রামে হিন্দু, আমার আমার বাড়ির একটু গেলেই পাঁচ ছয়শো মিটার পরে বিশাল এদের আখড়া। যদি হিন্দুরা একদিন আমার কইতেছে মাহফিলে যান, মাঝে মাঝে আম গরু নেওয়া যায় না। আমি করে কও কি? কয় মনটায় তো চাই গরু গোস্ত দিয়ে ভাত খাইতে। সিরিয়াস সে বলে, এবং সিরিয়াস সে বলতেছে যে আমরা তো জানি মাহফিলে গেলে খাওয়ান দেয় ভালো, আজকে যেখানে খাইলাম খাওয়ান ভালো না, চেষ্টা করে সর্বোচ্চ, আর সিরাজগঞ্জে যদি আনা যায় তাহলে তো মজার পিটুলি খাওয়া যাবে, ঠিক কি না? সিরাজগঞ্জের ঐতিহ্য পিটুলি, বগুড়ার ঐতিহ্য দই, আর হলো কি জানি আলুর ঘাটি।
এগুলো তো আমরা খাই, তো আল্লাহ খাওয়ায়, আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। সিরাজগঞ্জে আসলে কাজীপুর বলেন, সলঙ্গা বলেন, চান্দাইকোনা বলেন, উল্লাপাড়া বলেন, তারাস বলেন, প্রত্যেকটা উপজেলায় আলহামদুলিল্লাহ এরা এটা লাগবেই। আর আমারও এটা খুব পছন্দ। আমার যারা সঙ্গে থাকে, সফর সঙ্গী একজন আছে, ড্রাইভার আছে, এরা জানে হুজুর পিটুলি খায়, পিটুলি পছন্দ। তো এই পিটুলি যদি পায় তো হে আমার এলাকার লোক লোক কইবে যে হুজুর তাহলে সিরাজগঞ্জে লইয়া যায় পিটুলি খামো। এর মানে বোঝা গেল হিন্দুরা পিটুলিও খায়, গরু গোস্তও খায়। তাহলে তোমার আমার তার মধ্যে পার্থক্য কি? ওর তো নাক যেমন, আমারও নাক তেমন, চোখ একই রকম, পাঞ্জাবি পরে, আবার দাড়িও আছে, পার্থক্য কই? মদিনাওয়ালা নবী জানায় দেয়, বাইনাল আব্দ বাইনাল কুফর তারকুস সালাহ। একটা মুমিন বান্দার মাঝে আর একটা কুফর করনেওয়ালা কাফের এবং শিরিক করনেওয়ালা মুশরিক, এদের মাঝে পার্থক্য হলো নামাজ। যারা মুসলমান এদেরকে বলাও লাগবে না, আজান দিলে দৌড়াইয়া নামাজে হাজির হয়ে যাবে। আর যে হিন্দু, ওরে কাশি দিয়া বাইধাও মসজিদে নেওয়া যাবে না, ঠিক কিনা? ও মুসলমানেরা, পরিচয় তোমার আমার হলো নামাজ। ওদিন জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, দুনিয়াতে নামাজে গেলাম আমরা যাইতে পারলাম না, যার কারণে জাহান্নামে আসলাম। কপাল বুঝি এত খারাপ, হুজুরের বয়ান শুনলাম, এক কান দিয়া ঢুকাইলাম আর এক কান দিয়া বের করে দিলাম, নামাজে গেলাম না, যার কারণে আজকে জাহান্নামের মধ্যে চলে আসলাম। আল্লাহ পাক সেদিন বলবে, এই জান্নাতীরা এবার আবার জিজ্ঞেস করো কি কারণে এরা জাহান্নামের মধ্যে গেল। ওদিন জাহান্নামীরা জান্নাতীদেরকে আল্লাহ পাক বলেন সূরা মুদ্দাসসিরের চুয়াল্লিশ নম্বর আয়াত, জাহান্নামীরা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুনিয়াতে আমরা মিসকিনদের খাওয়াইলাম না, এতিমদেরকে খাওয়াইলাম না, একটা অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়ায়া যাইতে পারলাম না। দেখবেন সমাজে দুনিয়ার সব কিছু ঠিক মতোই চলে, সকালবেলাও খাইলো, দুপুরেও খাইলো, রাতেও খাইলো, কিন্তু হঠাৎ করে কেমন জানি হয়ে গেল, একটা ভিখারি যখন দরওয়াজার সামনে দাঁড়ায়া যায়, আমগো আম্মাজানদের ভিতরে, আম্মাজান আসেনি আসেনি প্যান্ডেল, আমার মা বোনদের ভিতরে দেখবেন এই দোষটা অনেক পরিমাণে আছে। সামনে দিয়া হাতি গেলে দেখে না, পেছন দিক দিয়া মশা গেলেও দেখে।
ঠিক কিনা? বিষয়টা এমন, ভিখারি দাঁড়ায় গেছে, দরজার সামনে আসছে, আইসা কয় একটু ভিক্ষা দিবেন আল্লাহকে ওয়াস্তে। উনি মাপ করে রাখছে যে পট চাউল দেয় না, চাউলের পট, চাউলের পট দিয়ে মাপ করে রাখছে, সবাই শিখাই দিছে এই পটের এতটুকু অংশ ভিক্ষা ভিক্ষা দিবা। যদি কোনো দিন দেখছে নাতি অথবা ছেলে অথবা কোনো ছোট মেয়ে এর চাইতে বেশি দিছে, তুই জীবনে কোনোদিন আর ভিক্ষা দিবি না। আমার এলাকা আছে কিন্তু ভাই, আমার এলাকা আছে এমন মা বোন আছে, ওরে সুবহানাল্লাহ, ভিখারিকে দিতে গেলে দুনিয়ার সব কিছু দিতে পারে, কিন্তু ভিখারিকে দেওয়ার বেলায় কিপটামি করে, কৃপণতা করে, বখিলামি করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এর পকেটে টাকায় ভরপুর, এর ভিখারি দেখলে খালি মাথা গরম হয়, ধমক দেয়, ধমক দিয়ে তাড়িয়ে দেয়। অথচ আল্লাহ পাক নবীকে বলছেন সূরা আদ-দুহা খুলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহা, কোন সাইলকে, কোন ভিখারিকে ধমক দেওয়া যাবে? জাহান্নামীরা বলবে দুনিয়াতে তোমরা এতিম পাইলা, এতিমের পাশে দাঁড়ায় গেলা, যার কারণে জান্নাত। আমরা দুনিয়াতে এতিম পাইলাম, এতিমের ধমক দিয়া দিলাম, যার কারণে জাহান্নাম। দুনিয়াতে মিসকিনের পাশে দাঁড়াইলাম না, একটা গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারলাম না। ও সিরাজগঞ্জের মুসলমান, ময়দান থেকে দুই নম্বরে তালিম নিয়ে বাড়ি যাব। জীবনে কোনোদিন যদি কোনো এতিম পাও, এতিমের পাশে গিয়া দাঁড়ায় যাও। মনে রাখবা, জীবন ধন্য হওয়ার জন্য এতিমের পাশে দাঁড়াইলে কাফি হয়ে যাবে। মদিনাওয়ালা নবী বলছেন, কোন উম্মত যদি কোনো এতিমের পাশে গিয়া দাঁড়ায়া যায়, স্বয়ং আমার আল্লাহ তার পাশে আইসা দাঁড়ায়া যায়। মায়ার নবী জানায়া দেয়, আমার কোন উম্মত যদি কোনো এতিমের মাথায় হাত বুলায়, এতিমের মাথার চুলটাকে গণনা করে কেউ শেষ করতে পারবে না রে বাবা। মদিনাওয়ালা নবী বলেন, কোন উম্মত যদি কোনো এতিমের মাথার মধ্যে হাত বুলায়, ওই মাথায় যতগুলা চুল আছে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাত বুলানেওয়ালার আমল নামায় যতগুলা চুল আছে ততটুকু নেকি আমল নামায় দিয়া দিবি। এতিমের পাশে বান্দা দাঁড়ায় যাও, এতিমের ধমক দিও না, বরং এতিমদের থেকে দোয়া নিয়ে চলো রে বাবা। কারণ এতিমের তো মাও নাই, তার বাবাও নাই। এই যে ময়দানে আসলেন, দেখছেন নিজের কত পরিমাণে এতিম এতিম লাগে। যখন দেখবেন মাঝে মাঝে কত ছোট ছোট বাচ্চারা মায়েরে মা বইলা ডাক দেয়, আব্বা বইলা ডাক দেয়। এগুলা দেখার পরে যাদের মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, দেখবেন এরা দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ ওর মা নাই, সে নিজে যায় মারে মা বলে ডাকতে পারে না, আব্বা বলে ডাকতে পারে না। এ কারণে এতিমের এতিমদেরকে বান্দা জীবনে ধমক দেওয়া যাবে না। আমার মায়ার নবী এতিমের পাশে গিয়া কেমনে দাঁড়াইছে জানো নি রে বাবা? ঘটনা শুনে যাও। রহমাতুল্লিল আলামিন নবী আমার মসজিদে নববী থেকে বের হইয়া বিকেলবেলা যখন খেলার মাঠের পাশ দিয়ে আমার মায়ার নবী যায়, যাওয়ার পথে প্রতিমধ্যে তাকায়া দেখে একটা ছোট্ট বালক চোখের পানি ফেলায়া কান্না করে। সব শিশুরা খেলে, ও খেলে না, ও খেলার মাঠের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, আবার দেহের মধ্যে বস্ত্র নাই, চোখের পানি ফেলায়া কান্না করে। মায়ার নবী যায় বলে, এই ছেলে তুমি কেন খেলো না, কেন চোখের পানি ফেলায়া কান্না করো? আমি নবীরে বলে দাও। ও নবী গো, খেলতে তো বড় মনে চায়, এই বয়সটা তো খেলার, কিন্তু আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার বাড়িও নাই, আমার ঘরও নাই। আমি খেলতে গেলে আমার মায়ের কথা মনে পড়ে যায়, আমি খেলাধুলায় গেলে আমার বাবার কথা বড্ড মনে পড়ে যায়, আমি খেলতে গেলে খেলা শেষ হয়ে গেলে আমি জানি আমি বাড়ি যেতে পারবো না, কারণ আমার বাড়ি নাই, আমি বাড়ি যেতে পারবো না, এই চিন্তায় পড়ে যায়। মায়ার নবী চোখের বাণী ফেলে কান্দে আর বলে, ও শিশু আয় আয়, আজকে থেকে তোর বাবা হলাম আমি, আর তোর মা হলো আমার ঘরের রমণী আয়েশা। আয়েশারে মা বলবা, আর আমি নবীরে তুমি বাবা বলে ডাকবো। তোমার বাবা আমি, আর আয়েশা হলো তোমার মা, তুমি আমার সঙ্গে চলো। মায়ার নবী তার সঙ্গে করে লইয়া যখন হুজরা মুবারকের মধ্যে পৌঁছায়া যায়, নবী ডেকে বলে, ও আয়েশা, আমি তোমার দরবারে এমন একটা এতিম তোমার দরবারে নিয়ে আসলাম, যেই এতিমের মাও নাই, যেই এতিমের বাবাও দুনিয়ায় নাই, যেই এতিমের ঘরও নাই, যেই এতিমের বাড়িও নাই দুনিয়ায়। আজকে থেকে সে তোমারে মা বলবে, আমি নবীরে আব্বা বলবে। গোসল করায়া দাও, একটু সুন্দর কাপড় এই সন্তানটারে পরায়া দাও। আম্মা জান আয়েশা গোসল করায়া কাপড় পরায়া দেয়, এরপরে নবীর সঙ্গে দেয়। রহমাতুল্লিল আলামিন তাকে লয়া যখন রওনা করে যাইতে যাইতে বলে, সন্তান রে, আমি কেন তোমারে পাওয়ার পরে কেন আমার দরবারে নিয়ে আসলাম, কেন আমার ঘরে নিলাম, কেন আমি বললাম আমারে বাবা বলবা আর আয়েশারে মা বলে ডাকবা, কেন জানো নি? কারণ আমি নবী অত বড় এতিম রে, আমারও তো মা নাই, বাবা নাই, দাদা নাই, চাচা নাই, আমার কেউ নাই, আমি এতিম মানুষ, এই কারণে এতিমের পরিপূর্ণ কদর দিতে পারি।